আমাদের আর কোনো পথ নেই। আমার ছোট বাচ্চা, আমি কি খেতে দেবো আমি জানি না। আমরা শিক্ষক, আমাদের অস্ত্র কলম। এখনো বলছি আমরা নিজেদের চালিয়ে দেবো যদি না এই সমস্যার সুষ্ঠু সমাধান করে। আমরা কোথায় যাব? আজ অবধি কোনো একজন ব্যক্তি বা কর্তৃপক্ষ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, তা সত্ত্বেও আমাদের জীবন জীবিকা এইভাবে কেড়ে নেওয়া হলো বিনা অপরাধে। স্বাধীন গণতান্ত্রিক সার্বভৌম এই দেশে আমাদের অপরাধটা কি? যে এই পরীক্ষাটা দিয়েছি, আগে তো আমাকে বলতে হবে যে এর আমার বিরুদ্ধে এই অভিযোগটা আছে যে এই অবৈধভাবে চাকরিটা পেয়েছি। বিনা অভিযোগ।
আমি কথা বলার চেষ্টা করবো একটু তার সাথে। দাদা, আপনাদের দাবিগুলো কি রয়েছে?
ওএমআর এর মিরর ইমেজ আছে, প্রকাশ করে আমাদের এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিক। যে অপরাধ আমরা করিনি, যে অপরাধ আমরা করিনি, সেই অপরাধ থেকে আমাদের মুক্তি দিক।
শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক রয়েছে, আপনাদের তরফ থেকে কি যোগদান করবেন সেখানে? অর্থাৎ বুঝতেই পারছো যে তারা কিন্তু মানসিকভাবে একদিক থেকে শারীরিকভাবেও তারা বিপর্যস্ত, এবং তারা যেটা বারবার দাবি করছে যে তাদের যে ওএমআর এর মিরর ইমেজ
ভালো আছে দাদি।
প্রকাশ করা হোক এবং কে যোগ্য কারা অযোগ্য সেই যে
একটু হালকা হয়ে যা, ছেড়ে দাও।
তোমাদের এর সাথে
ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি। পরে ফাঁকা হয়ে যাক তারপরে। আচ্ছা, ফাঁকা যাক।
এখনো বলছি চালিয়ে দেবো, চালিয়ে দেবো আমরা নিজে। আমাদের আর কোনো পথ নেই। আমার ছোট বাচ্চা, আমি কি খেতে দেবো আমি জানি না। আমরা শিক্ষক, আমাদের অস্ত্র কলম। এখনো বলছি আমরা নিজেদের চালিয়ে দেবো যদি না এই সমস্যার সুষ্ঠু সমাধান করে। আমরা কোথায় যাব? আজ অবধি কোনো একজন ব্যক্তি বা কর্তৃপক্ষ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, তা সত্ত্বেও আমাদের জীবন জীবিকা এইভাবে কেড়ে নেওয়া হলো বিনা অপরাধে। স্বাধীন গণতান্ত্রিক সার্বভৌম এই দেশে আমাদের অপরাধটা কি? যে এই পরীক্ষাটা দিয়েছি, আগে তো আমাকে বলতে হবে যে এর আমার বিরুদ্ধে এই অভিযোগটা আছে যে এই অবৈধভাবে চাকরিটা পেয়েছে। বিনা অভিযোগে চাকরিটা চলে গেল। আমার আর নিজেদের চালিয়ে দেওয়া ছাড়া, আত্মহননের পথ ছাড়া আমার আর কি পথ আছে একটু বলতে পারেন? কাল যদি আমার বাচ্চা আমার চোখের সামনে খিদেতে কাঁদে, কি খেতে দেবো তাকে? আমি জানি না। আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে বলতে চাই, আমাদের পাশে এসে না, আমরা খুব অসহায়, কেউ নেই আমাদের পাশে, খুব অসহায়। প্লিজ আমাদের পাশে এসে না, পুলিশ যোগাযোগ করেনি, কারণ পুলিশ জানে আমরা কোনো অপরাধ করিনি। পুলিশ সেদিন সামনে ছিল
একটা পোস্ট ভাইরাল হয়েছে আপনার জয় বাংলা লেখা পোস্টার, সেটা খুব ভাইরাল হয়েছে। এটা কি রাজনৈতিক রং লাগানোর চেষ্টা চলছে কোথাও?
হয়তো, আমরা জানি না। আমি তো পশ্চিমবাংলার ছেলে, এই বাংলার ছেলে, তো বাংলা ভাষায় কথা বলি, আমি বাঙালির ছেলে, হয়তো এই বাংলাতেই মন। তা জয় বাংলা বলবো নাকি জয় বিহার, জয় উত্তরপ্রদেশ, জয় ছত্তিশগড়, জয় পাঞ্জাব, এইসব বলবো? জয় বাংলা আমার মৌলিক অধিকার, সেটা যে বর্তমানে শাসক দলে আছে তার জন্য জয় বাংলা। আগামীকাল অন্য কোনো শাসক দল এলে তখনও বলবো জয় বাংলা, এখনো বলবো জয় বাংলা। বাংলা আমার মৌলিক অধিকার, এই অধিকার আমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর সেটাকে যদি কেউ কোনো রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করে, তার দায় আমাদের কারণ
ব্রাত্য ঘোষের সঙ্গে আজকে বৈঠকে আপনিও যাচ্ছেন, সেক্ষেত্রে কি দাবি তুলে ধরবেন?
না। আমি যাচ্ছি না, আমাদের প্রতিনিধিরা ইতিমধ্যে গিয়েছে। আমাদের দাবি থাকবে আমরা যে পরীক্ষা দিয়েছিলাম
কতজন গিয়েছে?
সেটা ম্যাম আমার কাছে
ঠিক আছে, আপনার নাম?
প্রতাপ রায়চৌধুরী।
ঠিক আছে।